আজকের এই ভিডিওতে শিখাবো আলিফে মামদুদা, মাকসুরা ও জাইদা পড়ার নিয়ম। তো কোরআন মাজিদের মধ্যে আলিফে মামদুদা আছে, মাকসুরাও আছে এবং জায়দাও আছে, তিনটা কিন্তু একই বিষয়। তো আমরা এই বিষয়গুলো অনেকেই বুঝি না, না বোঝার কারণে কিন্তু আমরা অনেকেই ভুলগুলো করে থাকি। তো আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আলিফে মামদুদা, মাকসুরা ও জায়দা সম্পর্কে বিস্তারিত আলোচনা, বিস্তারিত ধারণা পাবেন। তো অবশ্যই আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এখানে লেখা আছে আলিফ, আলিফে মামদুদা অর্থ দীর্ঘ আলিফ, যে আলিফের পর একই শব্দে হামজা হয় এবং দুই থেকে চার আলিফ টেনে পড়তে হয়, তাকে আলিফে মামদুদাহ বলে। মিলিয়ে ও ওয়াকফের সময় এক আলিফ টেনে পড়তে হয়। আর আলিফে মাকসুরা অর্থ ছোট আলিফ, যে খাড়া জবরের পর ইয়া অথবা ওয়াও হয় তাকে আলিফে মাকসুরা বলে, অর্থাৎ ওয়াও এবং ইয়া পড়া যায় না। আলিফে মাকসুরা মিলিয়ে পড়ার সময় সামনে অর্থাৎ বাম পাশে আলিফের সুরতে হামজা হলে মধ্যে মুনফাসিল হবে। আর আলিফে জায়দা অর্থ অতিরিক্ত আলিফ, যে আলিফ লিখতে ব্যবহার হয় কিন্তু পড়ার সময় ব্যবহার হয় না, তাকে আলিফে জায়দা বলে। তো আপনারা বুঝতেই পারছেন আলিফে মামদুদা হচ্ছে, এখানে দেখুন লেখা আছে আলিফে মামদুদা অর্থ দীর্ঘ আলিফ, যে আলিফের পর একই শব্দে হামজা হয় এবং দুই থেকে চার আলিফ টেনে পড়তে হয়, আর তাকে আলিফে মামদুদা বলে। মিলিয়ে ওয়াকফের সময় এক আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। আর আলিফে মাকসুরা অর্থ ছোট আলিফ, যে খাড়া জবরের পর ইয়া অথবা ওয়াও হয় তাকে আলিফে মাকসুরা বলে। আর আলিফে মাকসুরা কোথায় এখানে, হ্যাঁ, ওয়াও এবং ইয়া পড়া যায় না। আলিফে মাকসুরা মিলিয়ে পড়ার সময় সামনে অর্থাৎ বাম পাশে আলিফের সুরতে হামজা হলে মধ্যে মুনফাসিল হবে। আর আলিফে জায়দা অর্থ অতিরিক্ত আলিফ, যে আলিফ লিখতে ব্যবহার হয় কিন্তু পড়ার সময় ব্যবহার হয় না, তাকে আলিফ জায়দা বলে। তো এখানে দেখুন কিছু উদাহরণ দিচ্ছে, যেমন মুসা, ঈসা, মুস্তাফা, জাকাতুন। তো এখানে দেখুন এই যে একটা খালি ইয়া, এই যে খালি ইয়া, এই যে খালি ইয়া, এই যে খালি ওয়াও, এগুলো হচ্ছে আলিফে মাকসুরা। হায়াতুন, রিবা, ফাতার, আগনা, এরকম। তো আশা করছি আজকের এই ভিডিও থেকে থেকে আপনারা এই বিষয়টা বুঝতেই পারছেন। এখন আমরা দেখব হচ্ছে হরফে শামসি বা সূর্যবর্ণ পড়ার নিয়ম। হরফে শামসি হলো চোদ্দোটি। তা, সা, দাল, জাল, জা, সিন, শিন, স, দ, ত, জ, লাম এবং হচ্ছে নুন।
তো এখানে দেখুন হরফে শামসির ডানের আলিফ লাম মিম ও মানে লাম ও মিম এখানে বলা হয়েছে হরফে শামসির ডানের লাম ও আলিফ। তো হরফে শামসির ডানের লাম ও আলিফ পড়ার নিয়ম, যদি আলিফ ও লাম এর ডানের হরফ হতে মিলে পড়া হয় তাহলে আলিফ ও লাম কোনোটাই পড়া যায় না। অর্থাৎ লাম ও আলিফ পড়ার নিয়ম হচ্ছে যদি আলিফ ও লাম এর ডানের হরফ হতে মিলে পড়া হয় তাহলে আলিফ ও লাম পড়া যাবে না। যেমন এখানে বা গিয়ে তাকে ধরবে, এই যে একটা আলিফ এই যে একটা লাম, এই আলিফ এবং এই লামটা আমরা এখানে পড়তে পারবো না। যেমন এখানে হবে বিত্তাই বিসাই বিদ্দালি বিদ্দালি বিররাই ইয়াউমিদ্দিনি ওয়াজ-যাকাতু বিস-সাবরি মিনায-যুলুমাতি মালিকিন নাসি। তাই প্রত্যেকটা জায়গায় কিন্তু আমরা এখানে আলিফ এবং লাম, আলিফ এবং লাম আমরা পড়ি নাই। তারপর হরফে শামসির ডানে যদি আলিফ হতে পড়া আরম্ভ হলে আলিফ হামজা ইয়া পড়া যায়, লাম পড়া যায় না। এখানে হামজাকে তাকে ধরবে, লামটা পড়বো না। আত্তাহিয়াতু আর রহমানু, এখানে লাম পড়বে না, তবে আলিফ পড়বে, আলিফকে রকে ধরবে। আর রহমানু আশ-শাইতানু আত-তালাকু আন-নারু, এরকম। তারপর হচ্ছে হরফে কমারি বা চন্দ্র বর্ণ পড়ার নিয়ম। হরফে কমারি হচ্ছে পনেরোটি, আলিফ বা জিম হা খ আইন গইন ফা কফ কাফ মিম ওয়াও হামজা হা ইয়া। হরফে কমারির ডানে যে লাম আলিফ থাকে ওই লাম আলিফ পড়ার নিয়ম। লাম আলিফ এর ডানের হরফ হতে পড়া আরম্ভ হলে আলিফ পড়া যায় না, লাম পড়া যায়। এখানে আমরা আলিফটা পড়বো না, তো বাগে লামকে ধরবে, বিল বা এ বিল, বাগে লামকে ধরবে, বা লাম যে বিল, বিল জিমি, বিল হা ই, বিল খ ই, আল মুস্তাকিমা ওয়া বিল ওয়ালিদাইনা মিনাল আমিনি রব্বিল আলামিনা, এরকম। তো এখানে হরফে কমার এর ডানে যদি আলিফ হতে পড়া আরম্ভ হয় তাহলে আলিফ হামজা হয় এবং আলিফ সহ পড়া যায়। যেমন আল বা ও, আল জিম এরকম, আল হা ও, আল খ আল আইনু, আল গাইনু, আল ফাউ, আল হামজাতু, এরকম। এখন আমরা শিখব হলো কলকলা। দেখুন কলকলা হরফ শিক্ষা ও কলকলা হরফের মাস্ক। কলকলা বা কলকলার অর্থ পাল্টা আওয়াজ বা প্রতিধ্বনি। কলকলা হরফ হলো পাঁচটা, কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচটি হরফে জজম হলে কলকলা করে পড়তে হয়। কলকলার আওয়াজ পাল্টা বা প্রতিধ্বনি হয়, শুনতে জবরের মতো শোনায়। বানান প্রক্রিয়া যেমন হামজা কফ জবর আক, যে আমরা যদি এখন বলি হামজা কফ জবর আক, হামজা কফ জের ইক, হামজা কফ পেশ উক, হামজা ত জবর আত, হামজা ত জের ইত, হামজা ত পেশ উত, হামজা বা জবর আবে, হামজা বা জের ইবে, হামজা বা পেশ উবে, হামজা জিম জবর আজে, হামজা জিম জের ইজে, হামজা জিম পেশ উজে, হামজা দাল জবর আদে, হামজা দাল জের ইদে, হামজা দাল পেশ উদে। তো আদে, ইদে, উদে, এরকমভাবে আমরা পড়ব। তো আশা করছি আজকের এই ভিডিও থেকে আপনারা এই প্রত্যেকটা বিষয় বুঝতেই পারছেন। যদি বুঝতে পারেন অবশ্যই একটা লাইক দিয়ে দিন, আর আমাদের এই ভিডিওগুলো অবশ্যই সবার কাছে শেয়ার করে দেবেন।